আব্বা এবং উনার সাথে আলহাজ মাওলানা মাহতাবউদ্দিন সাহেব, আপন ফুফাতো মামাতো ভাই, অনেক কাছ থেকে আমাদের বাড়ি আসতেন, আম্মার খোঁজখবর নিতেন। এখন আপনাদের সামনে কথা বলবেন আমাদের শায়েখে শেহলা আলহাজ হযরত মাওলানা মাহতাবউদ্দিন সাহেব। আমার পিতৃতুল্য, ওনাকে কথা রাখার জন্য সবিনয় অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
কথা তো হয়েই গেছে। আসলে আমরা যারা জানাজার নামাজে অংশগ্রহণ করতে পারছি, আমরা ভাগ্য। জানাজার নামাজ মুর্দার যতটুকু উপকার হবে, এর চেয়ে বেশি উপকার জিন্দা মানুষের হবে।
সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহ রসুল বলতেন, যদি সম্ভব হয় তো জানাজার নামাজে অংশগ্রহণ করবে। তাতে ফায়দা হইল কি, এক তো ওনাকে বলছেন উহুদ পাহাড় পরিমাণ সওয়াব পাওয়া যাবে, অগণিত সওয়াব। আর দ্বিতীয় হইল, আমি যে আমার ভাগ্য যদি ভালো হয়ে থাকে, আমাকে নিয়ে মানুষের দাঁড়াইব। আরেকটা কথা আমার কাছে আসলো। আরেকটা হইলো, ওই মুর্দার যদি কিছু দোষ ত্রুটি থাকে, আমরা যখন চতুর্থ তকবিরে তার জন্য দোয়া করব, আল্লাহ তারে মাফ করে দিব।
সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহ রসুল বলছেন, দেখো জানাজার লোক কি পরিমাণ হয়েছে। কোনো রেওয়ায়তে আছে 100, কোনো রেওয়ায়তে 70, কোনো রেওয়ায়তে 40। 40 জন মানুষ যদি দোয়া করে, আল্লাহ এখানে একজন অলি বানায়া সবের দোয়াকে আল্লাহ কবুল করেন। কাজেই আমরা যখন চতুর্থ তকবিরে ওর জন্য দোয়া করব, আল্লাহ ওনাকে দোষ ত্রুটি মাফ করে দিবে।
আমিন।
এবং আমরা যদি হাশরের দিন বিপদে পড়ি, ওই মুর্দা আমাদের জন্য সুপারিশ করবে। এই জন্য ভাই, আল্লাহ রসুল বলছেন, সম্ভব হইলে জানাজার নামাজে তোমরা যাইও, এতে বহুত ফায়দা। দোয়া করি, উনি আমার ঘনিষ্ঠ আত্মীয়, ছোট সময় থেকে আইতাম যাইতাম, আজকে উনি দুনিয়া থেকে চলে গেছেন। আল্লাহ মাফ করে দেন। এবং তার উসিলা যেন আমরাও যারা জানাজা নামাজ পড়তেছি, আমরাও যেন আল্লাহ আমরা মাফ করে দেয়। এবং তার পরিবারের লোকেরা যেন আল্লাহ সবর করার জন্য একটা তৌফিক দান।
আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, আমরা একেবারে সময়ের কাছাকাছি। এখন আপনাদের সামনে কথা রাখবেন আমার শ্রদ্ধাভাজন বড় ভাই, আমার কথা রাখবেন আমাদের আম্মার যে ভাই, মামাদের মাঝে বড়, সংক্ষিপ্ত কথা রাখবেন আমার মামা আব্দুস সাত্তার। মামাকে সংক্ষেপে দু একটি কথা বলার জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমরা পাঁচ বোন দুই ভাই। আমার বোন অসুস্থ, আমার অসুস্থ। এরপরে কালকে আমি আসছি, আইলে আমি কান্দাছি, কান্দালে আমারে তাহলে আমার মুখ আটটা টান দিয়ে আমার মুখটা আতায় গিয়া, আর পেটটা দিয়েছে আমার।
একটু বলেন, দোয়া করতে বলেন,
আর আমার মা, আমার বাবা 3 মাস বড় হয়েছে, আমার এই বোনে টানছে। আমার মা 9 বছর বড় হয়ে রয়েছে, আমার বোন এই 9 বছর ধরে টানছে। আর কেউ দিছে না বোনের লাগি 9 বছর সব বাইরে করে।
বলেন, দোয়া করতে বলেন, বলেন সবাই দোয়া করবে,
আর সবার কাছে আমি দোয়া চাইতেছি, আমার বোনের জন্য আমরা দোয়া করবে।
দোয়া করো।
এই কথা।
বর ভাই, ভিতর বর ভাই আসবেন না, সিগন্যাল দিস.
সমস্যা এক মিনিট আছে।
যে সময় হয়ে গেছে। বাংলাদেশ ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দরা আসছেন, ওরাও সুখ হত দোয়া করার, আমার আম্মার জন্য দোয়া করবেন। আমরা দোয়া চাচ্ছি আপনাদের। আরো অনেকে ঢাকা থেকে আসছিলেন, আব্দুল ওয়াহাব হামিদ সাহেব, সময় সংকীর্তনের জন্য দিতে পারতেছি না। আরো অনেকে আসছিলেন কিন্তু সময় নাই। সম্মানিত হাজিরিন, এখন আপনাদের সামনে কথা রাখবেন আলহাজ হযরত মাওলানা অধ্যক্ষ সাদেক আহমদ হারিস, আমির জামাত ইসলামী বাংলাদেশ নেত্রকোনা জেলা শাখা। ভাইজানকে কথা রাখার জন্য অনুরোধ করছি। এই ভাইজানের সহবত থেকে ভাইজান সাথে করে আম্মারে হজে নিয়ে গেছিলেন, হজ করছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। উপস্থিত মুসল্লিয়ান ইকরাম, আমার মা
মেজো ভাই আসেন, সবাই কথা বলছেন না, দেখুক সবাই আপনার আসেন।
জানুয়ারি মাস থেকে অসুস্থ ছিলেন বেশি, তো আজকে তিনি 9:15টায় বিদায় নিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে ওনার ভুল ত্রুটিগুলো মাফ করে দিয়ে ওনাকে জান্নাতবাসী করুন।
আমিন।
আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। জানাজার সময় হয়ে গেছে, এখন আমরা নামাজ পড়ব। আমরা আমাদের সকলের পিতামাতা সহ যারা কবরবাসী হয়েছেন সকল মা বাবার জন্য আমরা দোয়া করব, আল্লাহ যেন সবাইকে মাফ করে দেন।
আমিন।
যারা জীবিত আছেন আল্লাহ যেন তাদেরকেও মাফ করে দেন। জি, সকলকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। যেহেতু উনি মহিলা মানুষ, সেই হিসাবে ওনার বাহিরে তো লেনদেন থাকার কথা না। যদি আভ্যন্তরীণভাবে আশেপাশে মহিলাদের মাঝে যদি ওনার কোনো লেনদেন থাকে তো আপনারা জানাবেন, নতুবা মাফ করে দিবেন।
জিজ্ঞাসা করছিলাম না, বলছেন
আচার আচরণে কথাবার্তায় কারো মনে আঘাত থাকতে পারে, আল্লাহর হস্তে আপনাদের মাধ্যমে আপনাদের পরিবার পরিজন যারা আছেন তাদের কাছে আমরা মাফ চাচ্ছি, আল্লাহর হস্তে মাফ করে দিবেন। দেনা পাওনা থাকলে আমাদেরকে জানাবেন।
আমরা সবাই কাতার সোজা করে দাঁড়াই।
জানাজার তরিকাটা বলে।
সামনে যারা আছেন, আপনি করিয়া লাস্টে একটু পশ্চিমে নেন গিয়া।
এই কাতারটা একটু আগে আগে। কাতার সোজা হইছে না তো, তোমরা একটু আগুয়ানি লাগবে।
না, এই দিকটা তো মনে হয় ইয়া, আপনার রাস্তাটা ইয়া না।
একটু ইয়া না, একটু আগুয়ানি লাগবে, নাহলে সোজা হইছে না।